মুই আর মোর আব্বা একটু আইসেলে ঘুমাইতে, এই শয়তান না বেডি মগো একটু ঘুমাইতে দিলে না। এ বেডির জ্বলনি ধরে, এ বেডির নাকি হিংসা হয়, মগো বাপ বেটার ঘুম দেখতে এ বেডির হিংসা হয়। মুই এ বেডিরে মোর চোখ দে গিল্লা খায়ালামু, কইতেছি মোর চোখ দে গিল্লা খায়ালামু। তখন কিন্তু কেউ মোরে কিছু কইতে পারবেন না। মুই জেনেই যাই মহিলা ক্যামেরা নিয়ে পিছে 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 থাই মোর। মুই যখন রোজা রায় একটু চুরি করে খাইতে যাই তখনই এই মহিলা ক্যামেরা নিয়ে থাকে, আপনাকে দুনিয়াবাসীরে দেখায়। মুই একটু পাশের বাসার ভাবির ঝগড়া দেখতে গেছি, হেই বেলা এই মহিলা ক্যামেরা নিয়ে রেডি। মুই হারে এখন চোখ দিয়ে গিল্লাই খাইলাম, কয়ে দিলাম চোখ দিয়ে গিল্লা মট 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 করে চোখ দিয়ে সবাই খাইলাম। বাপ বেটার লগে যুদ্ধ বাঁধানোর লেগে এই মহিলা নানা রকম ষড়যন্ত্র চক্র সবকিছু করছে, কিন্তু মোর আর মোর বাপের ভালোবাসা 100% খাঁটি, যার কারণে এই মহিলা এখন পর্যন্ত মগজ মধ্যে ঝগড়া বাঁধাইতে পারে নাই। মোর আব্বারে এত ভালো বাই কেন জানেন? মোর আব্বা মুই অসুস্থ হইলে এত এত সেবা যত্ন করছে, মুই এইয়া কোনো দিনও এগা বলবো না। মোর আব্বা মোরে দৈরা পটি করায়, মোর আব্বা মোরে দৈরা গোসল করায়, মোর আব্বা মোরে দৈরা ঘুমায়, মোর পটি মোর আব্বা পরিষ্কার করে। এই মহিলা দাঁড়ায় থাইকা থাইকা খিল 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 করে খালি হাসে, হা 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 করে হাসে। শয়তান্না বেডি খালি হাসে। এর লেগা মুই এই বেডিরে দু চোখকে দেখতে পারি না, দু চোখকে দেখতে পারি না। এই মহিলার এর লেগা মুই চোখ দিয়ে খাইলাম। মহিলারে মুই কেমনে চোখ দিয়ে গিল্লা খাই এটা দেখতে হইলে মোর Ghorgolpo ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইবে, কয়ে দিলাম, নাইলে আমনে গো চোখ দিয়ে সবাই খাইলাম। হ্যাঁ।